কোনো সুরাহা ছাড়াই শেষ হলো ভারতের কৃষক ও সরকারের মধ্যে সপ্তম দফা বৈঠক। সোমবারের আলোচনায় নিজেদের অবস্থানেই অনড় দুই পক্ষ। পরবর্তী বৈঠক হবে শুক্রবার। কৃষি সংস্কার আইন বাতিলের দাবিতে চলা বিক্ষোভে নিহত কৃষকদের স্মরণে 2 মিনিটের নীরবতা পালনের মধ্য দিয়ে শুরু হয় বৈঠক। পরে আইনে কৃষকদের জন্য লাভজনক বলে বোঝানোর চেষ্টা করেন ভারতের কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তমার। তিনি জানান, সরকার আইন সংশোধন ও কৃষকদের পরামর্শ অন্তর্ভুক্ত করতে প্রস্তুত। এদিকে সংশোধন নয়, আইন সম্পূর্ণ বাতিলের দাবিতে অনড় কৃষক আন্দোলনকারীরা। দাবি পূরণ না হলে ২৬ জানুয়ারি গণপ্রজাতন্ত্র দিবসে কঠোর সমাবেশের হুমকি দিয়েছে তারা। ৪ সপ্তাহের বেশি সময় ধরে পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশের কৃষকেরা দিল্লি সীমান্তে বিক্ষোভ করছে।